মাঝি রে তুই নৌকায় ঢেউ লাগিয়া
আসলে বন্ধু আমাদের গ্রামটা অনেক সুন্দর।
হ্যাঁ দোস্ত।
এতদিন পরে আমাদের এলাকায় আসলি, চল তো ভালোভাবে গ্রামটা তোর ঘুরাই দেখাই।
হ্যাঁ দোস্ত, অবশ্যই দেখবো। এ, তোদের গ্রামটা অনেক সুন্দর।
সারাটা জীবন তো শহর থেকে আসলি, এবার দেখ গ্রামের তো অনুভূতি বুঝ কেমন লাগে গ্রাম অঞ্চলে, নাকি?
গ্রামটা অনেক সুন্দর। তোদের এখানে নদী আছে, ব্রিজ আছে, সামনে কৃষক আহ, ধানের ক্ষেতে ইয়ে বীজ দিচ্ছে। আসলে শহরে থাকলে কিছুই বোঝা যায় না দোস্ত।
একেই বলে শহর এবং গ্রাম, ঠিক আছে? একেই বলে শহর এবং গ্রাম।
জলে গিয়াছি ভাসি, মাঝি রে তুই নৌকায় ঢেউ লাগিয়া।
আসলে বন্ধু আমাদের গ্রামটা অনেক সুন্দর।
মাশাল্লাহ,
কি বন্ধু?
গ্রামে এত সুন্দর ফুটন্ত গোলাপ শহরে কোনোদিনও দেখি নাই।
বন্ধু দাঁড়া গেলি কে?
হ্যাঁ দোস্ত, এই একটু দাঁড়া দোস্ত, একটু কাজ আছে দোস্ত, এই এক মিনিট এক মিনিট।
ও বুঝছি, যা সমস্যা নেই, যা।
এই যে আপু, শোনেন।
আমাকে বলছেন?
হ্যাঁ জি, আপনাকেই বলছি।
জি ভাইয়া বলুন।
আপনার বাসাটা কোন দিক?
আমার বাসা এই যে পাশেই।
ও, আমি তো গ্রাম আহ, শহরের থেকে গ্রামে আসছি। আসলে শহরে কোলাহলের মাঝে কো- কোনো কিছুই নাই। আপনাদের এখানে আহ, নদী আছে, তারপরে ব্রিজ আছে, আর গ্রামে যে এত সুন্দর ফুটন্ত গোলাপ থাকে আমার কোনোদিন জানাই ছিল না। আসলে কি বলবো, আহ, আপনাকে একটা কথা বলতে চাই।
জি বলুন।
আহ, কি করে যে বলি, আসলে আপনি কিছু মনে করবেন না তো?
আহ, না না ভাইয়া বলতে পারেন। আর যা বলার তাড়াতাড়ি বলেন, আমার বাসায় যেতে হবে।
আহ, আচ্ছা, প্রথমেই আপনাকে দেখে আমার অনেক ভালো লাগছে।
ঠিক আছে আমি আসি।
আরে দোস্ত, তোদের গ্রামে আসি জীবনে একটা মোর খুঁজে পাইছি দোস্ত।
আরে কথা হয় না, একটা কথা।
আরে দোস্ত, মেয়েটা অনেক সুন্দর, আমার জীবনে এই প্রথম এত সুন্দর মেয়ে চোখে পড়ছে।
আচ্ছা আমি একটা কথা বলি শোন, মেয়েটাকে ভাল লাগছে?
আরে দোস্ত কোস না রে, তুই আমার মনের কথা বলছিস দোস্ত।
হুম, আচ্ছা আমি সবই বুঝছি, পরিচয় জানছিস কেউ?
না, মেয়েটা নাম জিজ্ঞাসাই করতেই চলে গেল।
ওটা আমার চাচাতো বোন।
আরে দোস্ত বলিস কি দোস্ত, তাহলে তুই একটা আমার ব্যবস্থা কর দোস্ত।
আচ্ছা আচ্ছা টেনশন নিস না, সব ব্যবস্থা করে দেবো না, ঠিক আছে?
আসলে আমার খুব ভালো লাগছে দোস্ত।
আয় চল।